আসসালামু আলাইকুম। আপনারা যেই খেলাটি দেখতে পাচ্ছেন, ছেলেরা যেই খেলাটি খেলছে, এই খেলাটির নাম গাড্ডা গুডুম খেলা। 90 দশকের ছেলেরা এই খেলাটা খুবই ভালো করে জানে। আসলে আজকে এখনকার দিনে এই খেলাটি আর দেখা যায় না। এই খেলাটি হচ্ছে সুতা দিয়ে যে কোনো একটা কাঠি বা ছোট একটা ইটার গুঁড়া বেঁধে প্যাচ দিয়ে খেলতে হয়। এই খেলাটার নামই হচ্ছে গাড্ডা গুডুম খেলা। খেলাটি খুবই চমৎকার একটা খেলা। আজকে মনে হচ্ছে যে সেই ছোটোবেলার দিনগুলি খুবই মনে পড়ছে, খুবই ভালো লাগে আসলে এই স্মৃতিগুলা মনে পড়ে বারবার। অনেক।